জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa Online Point. Public Service Commission West বেঙ্গলের তরফ থেকে তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ দুটো নোটিশ প্রকাশিত হয়েছে। যে দুটো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের আমরা বলে দিচ্ছি। Important announcement regarding personality test of miscellaneous service recruitment examination 2019, ঠিক আছে। আর দ্বিতীয়তম তোমাদের কিন্তু important announcement regarding clerkship examination 2019। তো দুটো নোটিশই ডাউনলোড করা রয়েছে, বিস্তারিত কী বলা রয়েছে নোটিশের মাধ্যমে বলে দিই। তবে তোমাদের কিন্তু এই দুটো নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। নতুন নিয়োগের বিজ্ঞপ্তি এই দুটো ফিনিশ করলে তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এগুলোতে কারা আবেদন করতে পারবে বিস্তারিত তোমরা কি একটা ভিডিও চাও, তোমরা নিচে কমেন্ট সেকশনে জানিয়ে দিও, তোমাদের কিন্তু আমরা জানিয়ে দেবো। নতুন নিয়োগের বিজ্ঞপ্তি এবছরই তোমাদের কিন্তু এগুলোর বেরোয় যাচ্ছে, ঠিক আছে। তো সমস্ত কিছু অথরাইজেশন রয়েছে, তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে, ঠিক আছে। এগুলো ফিনিশ হলেই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু ওয়েবসাইটে চলে আসবে WBPSC-র মাধ্যমেই, ঠিক আছে। তো চলো নোটিশে কী বলা রয়েছে বিস্তারিত আমরা তোমাদের জানিয়ে দিচ্ছি। তো তোমাদের যে প্রথম notice, list of eligible candidate personality test of miscellaneous, ঠিক আছে, সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশন 2019, তো going on publish very soon. তো তোমাদের কিন্তু যে রেজাল্ট খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের কিন্তু প্রকাশিত করে দেবে, ঠিক আছে। আর তোমাদের যে ইন্টারভিউ দেখতে পাচ্ছ, personality test is likely to begin on from 23শে June থেকে তোমাদের কিন্তু যে পার্সোনালিটি টেস্ট মানে ইন্টারভিউ তোমাদের কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ওকে। আর বেশি জানার জন্য, অতিরিক্ত জানার জন্য, তোমাদের কিন্তু ফিউচারে জানার জন্য তোমরা দেখতে পাচ্ছ ফার্দার ইনফরমেশন তোমাদের কিন্তু কমিশনের ওয়েবসাইটটি ফলো আপ করতে বলা হয়েছে, ঠিক আছে। এটাই ছিল পিএসসির আজ অর্ডার, দেখতে পাচ্ছ বাই অর্ডার the commission. তো চলো নেক্সট আপডেটের দিকে আমরা চলে যাই। নেক্সট আপডেটটি তোমরা দেখতে পাচ্ছ, the first phase of the result of the filling up. তো দেখো তোমাদের যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা তোমাদের আমরা বলে দিই যে তোমাদের কিন্তু ক্যান্ডিডেট লাইকলি তোমরা দেখতে পাচ্ছ to be published middle of June 2022-এ কিন্তু তোমাদের কিন্তু যে রেজাল্ট সেই রেজাল্টটি কিন্তু প্রকাশিত হবে। আর the result filling up the regional vacancy expected to be publish within next 20 days. তো 20 দিনের মধ্যে তোমাদের কিন্তু সম্পূর্ণ কিছু আপডেট দিয়ে দেবে পিআরবি, ঠিক আছে। তো এখানে যে আপডেটগুলো তোমাদের বলা রয়েছে গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্লার্কশিপ এক্সামিনেশনের ক্ষেত্রে তোমাদের কিন্তু জুন মিডিলের জুনের মধ্যে কিন্তু সম্পূর্ণ কিছু প্রকাশিত করে দিতে চলেছে কমিশন। আর দ্বিতীয় কথা, তোমাদের 20 দিনের মধ্যে সম্পূর্ণ কিছু কিন্তু রিজনাল ভ্যাকেন্সি সম্পর্কে টোটাল কিন্তু ফিলিং আপ করে দেবে, ঠিক আছে। The result for filling up the regional vacancy expected to be published within next 20 days, ঠিক আছে। তো তোমাদের গুড নিউজ পিএসসি WBPSC-র এই দুটো ভ্যাকেন্সি কিন্তু আবারও আসতে চলেছে, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি তোমাদের ওয়েবসাইটে চলে আসবে। তোমাদের আমরা ভিডিও বানিয়ে তোমাদের ইনফর্ম করে দেবো কারা কারা আবেদন করতে পারবে, বিস্তারিত যোগ্যতা কী, বয়স কী, ঠিক আছে, বিস্তারিত সম্পূর্ণ কিছু ডিটেলসে আমরা কিন্তু তোমাদের জানিয়ে দেবো। কোনো টেনশনের কারণ নেই। তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় Bharat।
Unacademy free test for aspirants May মাসের ক্যালেন্ডারে তোমরা পাবে WBPSC exam, ঠিক আছে, যেখানে তোমরা কিন্তু মে মাসের 15 তারিখ সকাল 11টা, যেটা তোমাদের অনুষ্ঠিত অলরেডি হয়ে গেছে। মে মাসের 29 তারিখ তোমরা দেখতে পাচ্ছ, মে মাসের 29 তারিখ সকাল 11টার দিক উত্তরণ WBCS prelims mini grant স্কলারশিপে মক টেস্টে তোমরা ভাগ নিতে পারবে, যেখানে র্যাঙ্ক 1 কিন্তু 100% স্কলারশিপ পাবে, র্যাঙ্ক 2 75% স্কলারশিপ, র্যাঙ্ক 3 কিন্তু 50% স্কলারশিপ, র্যাঙ্ক 4 থেকে 6 2000 টাকার অ্যামাজন গিফট ভাউচার, র্যাঙ্ক 7 থেকে 10, ঠিক আছে, 1000 টাকার কিন্তু অ্যামাজন গিফট ভাউচার। তো এটা তো তোমাদের এনরোল করতে গেলে আমাদের কুপন কোড MAA10 অবশ্যই ইউজ করো। ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা কিন্তু অ্যাডমিশন হয়ে যেতে পারো বা এনরোলমেন্ট করে নিতে পারো। তোমাদের দেখতে পাচ্ছ নেক্সট স্পেশাল ক্লাস ফিউচার্সের ক্ষেত্রে তোমাদের কিন্তু inactive session poll for learners, never miss a class, lecture notes any time anywhere, এগুলোর সমস্ত সুযোগ সুবিধা তোমরা কিন্তু আনএকাডেমিতে পেতে চলেছো। যারা যারা আনএকাডেমি সাবস্ক্রিপশন এখনও পর্যন্ত নেওনি অবশ্যই নিয়ে নিতে পারো। তোমরা কিছু কিছু কিন্তু এখানে কিন্তু যে সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দিতে পারবে। আর ফ্রি টেস্ট ফর অ্যাসপিরিয়েন্স যেটা রয়েছে সেটাতে কিন্তু সবাই কিন্তু ভাগ নাও এবং সবাই কিন্তু যুক্ত হয়ে যাও ফ্রি টেস্ট ফর অ্যাসপিরিয়েন্স। যারা WBCS এর পরীক্ষার্থী রয়েছে তারা তো অবশ্যই এই টেস্টটি কিন্তু দিয়ে দাও, যেটা কিন্তু সংগঠিত হতে চলেছে WBCS prelim mini grant scholarship. আবার বলে দিচ্ছি মে মাসের 29 তারিখ সকাল 11টার দিক, ঠিক আছে।